সবে সন্ধে হয়েছে। গঙ্গার ঘাটে সিঁড়িতে দাঁড়িয়ে সিগারেট টানছি। হঠাৎ পাশ দিয়ে এক সুসজ্জিতা সুন্দরী নারী সিঁড়ি দিয়ে নেমে একটা ধাপে এসে বসল, একা।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
খুব চেনা লাগলো মহিলাটিকে। কোথায় দেখেছি, কোথায় দেখেছি ভাবতে ভাবতে বিদ্যুৎ চমকের মতো মনে পড়ল, আরে আজ তো এনারই পুজো, ইনিই তো লক্ষ্মী।
লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, বীণা নিয়ে আসিলেন নারায়ণের সাক্ষাতে করিলেন।
প্যান্ডেল, বাড়ি সব ছেড়ে এখানে এই নির্জন ঘাটে। কৌতূহলে দুপা এগিয়ে গেলাম। পায়ের শব্দে মুখ ঘোরালেন তিনি। হ্যাঁ, ঠিকই ভেবেছি, ইনিই লক্ষ্মী। আমাকে কাছে চলে আসতে দেখে ইশারায় চুপ থাকতে বললেন। খুব আস্তে বললেন, হাঁফিয়ে উঠেছিলাম। আমি অবাক, জিজ্ঞেস করলাম, মানে? ইশারাতেই বসতে বললেন। বসলাম এক ধাপ নিচে। উনি বললেন, পুরুত মশাই আসছে না, ফোনও ধরছে না, অন্য পুরুত ধরতে বাড়ির লোক রাস্তায় ছুটোছুটি করছে, সেই সুযোগে পালালাম। আমাকে হাঁ করে থাকতে দেখে বললেন, বছরের পর বছর, দিনের পর দিন একভাবে থাকতে ভালো লাগে না, হাঁফিয়ে উঠি। সেই এক প্রার্থনা সবার, সেই এক চাওয়া। চুপ করে তাকিয়ে রইলেন দূরে। কিন্তু কিছু বলতে গিয়েছিলাম, থামিয়ে দিলেন। কি সুন্দর বাতাস দিচ্ছে, তাই না? কি সুন্দর জায়গা। গঙ্গা বয়ে যাচ্ছে, ছোট ছোট নৌকো দূরে, ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, ব্রিজের আলো মুখ দেখছে জলে, অপূর্ব। কিন্তু আপনাকে খুঁজবে তো, খুঁজুক। ফিরলেন আমার দিকে। সেই এক আয়োজন, সেই এক চাওয়া, সেই এক। আপনি তো দেবী, আপনার কাছেই তো চাইবো আমরা। কথার মাঝখানে বলে ফেললাম। আমি ক্লান্ত হয়ে গেছি, পূরণের ঘেরাটোপে আটকে গেছি মনে হয়। যেন কতদিন পর নিজের মতো বেরোলাম, মনে পড়ছে না, বোধহয় এই প্রথম। কি যে ভালো লাগছে। দেবীর সাজ বড় ভারী মনে হয়। আচ্ছা, দেবী কি কখনো নিজের মতো থাকতে পারবে না? মানুষের মতো ঘুরে বেড়াতে পারবে না মানুষের মধ্যে? অসহায় লাগছে আমার। বললাম, আপনার সব আছে বলেই তো আপনার কাছে চাওয়া। কেমন একটা হাসলেন। কিছু কিছু হাসিতে জ্যোতিচিহ্ন পড়ে বড় তাড়াতাড়ি। সুখ না দুঃখের হাসি বোঝা যায় না ঠিক। পরিস্থিতি হালকা করতে বললাম, আপনাকে তো কারো কাছে কিছু চাইতে হয়নি কোনোদিন।
আমি তো দেবী, প্রাপ্তিই আমার শেষ কথা। আমি তো চাইতে পারি না খোলা মাঠে হেঁটে যাওয়া, অসময়ের বৃষ্টিতে ভেজা, ছুটতে ছুটতে দিগন্ত খোঁজা, কোনো মানুষের বাড়ির জানলা দিয়ে জিজ্ঞেস করা, কেমন আছো, চা খাওয়াবে? সবাই তটস্থ, সব কিছু প্রসাদ। আপনি আসেন বড় সুন্দর কোজাগরী পূর্ণিমায়। আমার কাছে চাইতে চাইতে প্রার্থনা পূরণ হয়ে গেলে পূর্ণিমা দেখার সময় কারো হয় না। মুখ ঘুরিয়ে নিলেন। তখনই মনে হলো দেবী দেবতারাও একা, ভীষণ একা, অনেকটা দূরপাল্লার দৌড়বিদদের মতো।